হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা চলে আসলাম থাম্বনেল ডিজাইনের একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সামনে কলধ্বনি টিভির এই থাম্বনেল ডিজাইনটির ফ্রি পিএলপি ফাইলটি শেয়ার করব, যে ফাইলটিকে কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি আপনাদের গজলের জন্য এ ধরনের একটি থাম্বনেল ডিজাইন তৈরি করে নিতে পারবেন। এবং এই থাম্বনেলগুলো আপনি চাইলে ভিডিওর মধ্যে অ্যাড করতে পারেন অথবা আপনি চাইলে বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই থাম্বনেলটির free PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে চার সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ কন্টিনিউ করেন তাহলে ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, পিএলপি ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিওর লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো পিএলপি ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পিএলপি ফাইলটি কাস্টমাইজ করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশন ওপেন করবেন, তারপরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপরে কোনায় থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে তিন নম্বর option open dot P L P file এখানে ক্লিক করবেন, তারপর উপর ডট পিএলপি এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে পিএলপি ফাইলটি ডাউনলোড করেছেন সেই পিএলপি ফাইলটি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ওপেন এন্ড অ্যাডে ক্লিক করবেন, তারপর স্যাম্পল ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে থাম্বনেল ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ারটাকে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। তার লেয়ার আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে আপনি চাইলে প্রত্যেকটা লেয়ারটাকে আপনি কাস্টমাইজ করতে পারবেন।
তো ভিউয়ার্স, আপনারা তোমাকে খুঁজি এখানে যে লেখাটা দেখছেন, দেখতে পাচ্ছেন যে এখানে পিএনজি আকার আছে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে পিএনজিগুলা আই আইকনে ক্লিক করে রিমুভ করে রিমুভ করে দিই। তারপরে এখান থেকে নিচে দুইটা লেয়ার আছে, এখানে দুইটা লেয়ারে ক্লিক করে আবার এটা দৃশ্যমান হয়ে যাবে। তারপরে এখান থেকে আপনি চাইলে কাজ করে নিতে পারেন। আপনি চাইলে এখান থেকে দুইটা লেয়ারের মধ্যে আপনি আপনার গজলের নামটা লিখে এখান থেকে আপনি পরিবর্তন করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন যে পরিবর্তন হয়ে গেছে। আমি সুবিধা আমি আমার সুবিধার ক্ষেত্রে এখান থেকে এগুলা রিমুভ করে এগুলোকে সুন্দরভাবে পিএনজি আকার করে তারপরে আমি থাম্বনেল ডিজাইনটা করছি। তারপরে এখান থেকে থাম্বনেল ডিজাইনটা আপনাদের করা শেষ হয়ে গেলে থাম্বনেল ডিজাইনটা সেভ করার জন্য এই আইকনে ক্লিক করবেন। তারপরে এখান থেকে সেভ অ্যাজ ইমেজ এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে আর্টটা সিলেক্ট করে দেবেন। তারপরে এখান থেকে সেভ টু গ্যালারি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনাদের থাম্বনেল ডিজাইনটি আপনার গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। এখন এই থাম্বনেল ডিজাইনটি আপনার চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারেন অথবা আপনার ভিডিওর থাম্বনেলে দিতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আপনাদের যদি কোনো থাম্বনেল ডিজাইনের প্রয়োজন হয় তাহলে আমাকে ইনবক্সে মেসেজ করতে পারেন অথবা ভিডিও ডিস ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। আর আপনাদের ডাউনলোড করতে যদি কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করা হয়েছে, সেখান থেকে হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে জিজ্ঞেস করতে পারেন। আশা করি প্রশ্নের সমাধান পেয়ে যাবে।